আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে জাহাজ থেকে আমরা মাছ সংগ্রহ করি এবং জাহাজগুলো কীভাবে ফিশিং করে। এটা চট্টগ্রামের কর্ণফুলী চ্যানেল। এখান থেকে আমরা চিটাগং থেকে বের হয়ে যাই এবং সাগরের উদ্দেশ্যে রওনা দিই। সাগরে জাহাজ যাওয়ার পরে ওখানে আমরা ফিশিং গ্রাউন্ডে চলে যাই, যে এখানে আমাদের গ্রাউন্ড, এবং যাওয়ার পরে এখানে উন্নত যেসব টেকনোলজি আছে, সোনার, ইকো সাউন্ডারের মাধ্যমে আমরা চেষ্টা করি যে ডিটেক্ট করার কোথায় মাছ আছে এবং ওইসব জায়গায় যেয়ে ফিশিং করার চেষ্টা করি। আর দেখা যায় যে আমাদের অন্যান্য যেসব জাহাজ থাকে তাদের সাথে কমিউনিকেশন করা হয় যে কোথায় ভালো মাছ পড়ছে বা কেমন মাছ আছে। তো এতে হয় কি, খুব সহজে ওই গ্রাউন্ডে শিফট করা যায় এবং গিয়ে তাড়াতাড়ি ফিশিংগুলো করা যায়। এরপর মূলত যেটা হয় যে যখন আমরা মাছগুলো ধরা ধরি এবং মাছগুলো ধরার পর যখন ডেকে ওঠে, এখান থেকে কিন্তু সেইলররা এই মাছগুলো শর্টিং করে ফেলে, অর্থাৎ ডেকের উপরেই শর্টিং করে ফেলে। আর এখানে কিন্তু আর অন্য কোনো কিছুই থাকে না, জাস্ট জাল ফেললাম, আমরা ফিশিং করলাম, ফিশিং করার পর মাছগুলো ওঠে ডেকে। এরপর ভালো করে শুধুমাত্র সি ওয়াটার দিয়ে, এই সাগরের পানি দিয়ে মাছগুলোকে এভাবে করে ওয়াশ করে ফেলা হয়। এখানে আর কোনো কিছু ব্যবহার করা হয় না, একদম শুধুমাত্র সাগরের পানি দিয়ে ওয়াশ করার পরে গ্রেড করে ফেলা হয়। এরকম গ্রেড করে গ্রেড টু গ্রেড মাছগুলোকে ট্রে করা হয় অথবা পলিথিন ভরা হয়। তো যেগুলো ট্রে করা হয় সেগুলো আবার পরে ফিশ হোল্ডার থেকে উঠিয়ে ট্রে পলিথিনের ভিতরে প্যাকিং করা হয়। তো এইভাবেই কিন্তু ডেকে থেকে কিন্তু একদম মাছগুলো আসতেছে। আর যেমন এখানে দেখেন চান্দা মাছগুলোকে আলাদা আলাদা করা হচ্ছে। তো এই মাছগুলো প্যাকেট করার পরে ফিশ হোল্ডে নেমে যায়। এর মাঝখানে কিন্তু আর কোনো কিছুই নাই, শুধুমাত্র ডেকে থেকে মাছ উঠেছে, ফ্রেশ করেছি, এরপর চলে আসলো। এরপর চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা চলে আসি। আসার পরে ওপেন টেন্ডার হয়, টেন্ডারে মাছগুলো বড় যেসব পার্টিরা টেন্ডার করে তাদের কাছে চলে যায় এবং এরপর আমরা আমাদের প্রয়োজন মতো যে মাছগুলো আছে সেগুলো জাহাজ থেকে সংগ্রহ করি এবং বোটের মাধ্যমে আমরা ঘাটে নিয়ে আসি এবং ওখান থেকে আমরা আমাদের স্টোরে নিয়ে আসি। ওখান থেকে বোটটা ঘাটে চলে আসে। ঘাটে আসার পর এখান থেকে আমরা মাছগুলো আনলোড করি। আনলোড করার পরে মাছগুলো আমরা স্টোরে নিয়ে যাই স্টোরে নিয়ে যাই এবং ওখান থেকে আমাদের যেই মাছগুলো আমরা রেডি টু কুক করি, অর্থাৎ আপনাদেরকে একদম রেডি টু কুক হিসেবে যেগুলো পাঠায় বা আপনারা অর্ডার করেন, সেই মাছগুলো আমরা আমাদের লোকাল স্টোরে নিয়ে যাই। এই যেমন এগুলো লোকাল স্টোরে চলে আসছে অল্প কিছু মাছ, এগুলো একদিন বা দুই দিনের জন্য এই মাছগুলো আনা। এই মাছগুলোই পরে কিন্তু আমরা প্রসেস করি। এবং এই যে একটা জিনিস খেয়াল রাখবেন, বাংলাদেশে যতগুলো ফিশিং জাহাজ আছে প্রত্যেকটা জাহাজের মাছগুলো এভাবে প্যাকিং হয়, অর্থাৎ ব্লক আকারে প্যাকিং হয়। আমদানি করা কোনো মাছ এভাবে প্যাকিং করা থাকে না, লোকাল প্যাকেট থাকে না। তো এরপর আমরা মাছগুলোকে শর্ট আউট করি এবং সর্বোচ্চ সেরা যে মাছগুলো থাকে সেগুলোকে দিয়েই আমরা আস্তে আস্তে প্যাকিং করি এবং ভ্যাকুয়াম প্যাক করা হয় ছোটো মাছগুলোকে। আর আপনারা যেভাবে চান ঠিক সেভাবে আমরা প্যাকিং করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম সর্বোচ্চ সেরা মাছটা দেওয়ার জন্য এবং রেডি টু কুক করে দিই আমরা। এরপর এই মাছগুলো চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, এমনকি পঞ্চগড় পর্যন্ত চলে যায় আমাদের এই মাছ। এই ককশিটের মাধ্যমে, বাসে, কুরিয়ারে সব জায়গায় চলে যায়, একদম প্যাকিং করা, ওয়েল প্যাক করা এই মাছগুলো। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ সেরা মাছটা পৌঁছে দেওয়ার জন্য।
আর এছাড়া আমাদের যে শপ আছে চট্টগ্রামে, সেই শপেও চলে যায় মাছগুলো। তো আপনারা চাইলে শপ থেকেও আমাদের মাছগুলো কালেক্ট করতে পারেন এবং কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন। তো এই যে প্রসেসটা, যে সাগর থেকে এই পর্যন্ত আপনাদের হাত পর্যন্ত যে মাছটা যায়, এখানে কিন্তু আর কোনো কিছুই নাই, সব কিছুই কিন্তু অথেন্টিক একটা জিনিস। যে মাছটা আমরা ধরছি, ধরার পর সল্ট ওয়াটার দিয়ে মাছটা একদম ফ্রেশ করে ফেলা হয়, ফিশ হোল্ডে যায়, জাহাজ চট্টগ্রামে আসে, তাদের কাছ থেকে আমরা জাস্ট মাছটা কালেক্ট করি এবং আমরা প্রসেস করে আপনাদেরকে একদম রেডি টু কুক করে আপনাদের কাছে পৌঁছে দিই। এই হলো মিস্টার ফিশারের গল্প, যে কিভাবে আমরা সাগর থেকে আপনাদের কাছে মাছগুলো পৌঁছে দিই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।